আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং সকল প্রকার এই তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla য় স্বাগতম। তো আজকে আমার যে ভিডিওটা, এটা আর কি খুব মূল্যবান একটা ভিডিও, এবং কি করা হয়েছে আপনার এই বয়স্ক গাছেও কেন গছা দিতে হয় এই বিষয়টা, আর এই গাছটা কতদিন একবার লাগাইলে কতদিন যাবৎ আপনি এই পেঁপে রাখতে পারবেন গাছে এবং অসময়েও ভালো পেঁপের দাম থাকে, সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো,
কাকা, আপনার বাগানটা এখন পর্যন্ত আল্লাহর রহমতে সহিহ মতো ভালো আছে, তো অসাধারণ লাগতেছে। আপনি কেমন মনে হইতেছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে।
তারপরে কাকা, এখন একটা জিনিস দেখতেছি নতুন করে, আমি আপনার বাগানে আরো 2-3 দিন আইছি, কিন্তু ওই সময় বাঁশ দেওয়ার কথা ছিল, গাছটা তখন ছোট ছিল, কিন্তু আবার প্রচুর বৃষ্টিও আসছিল, কিন্তু এই মুহূর্তে এখন কেন এই বয়সে যে মানে গাছটার বয়স অনেক বেশি এবং মোটা হয়েছে, শক্ত হয়েছে, কেন এখন বাঁশ দিচ্ছেন?
না, বাস দিতেছে গাছগুলি আমার যদি ভালো থাকে আমি দীর্ঘদিন আর একটা বছর এই গাছ রাখুম, পুরান রাখুম।
ও মানে পুরান রাখতে চাইতেছেন?
হ্যাঁ, পুরান রাখুম।
ও এই
একটা গাছ মনে করো যে একটা ক্ষেত এক পাই ওই ভাঙ্গিয়া করতে গেলে প্রায় 30-40 হাজার টাকা খরচ আছে।
খরচ আছে। জি
আর যদি আমার এই ক্ষেতটা আমি অতটা খরচ হবে না, এমনি খালি পরে দিয়া ভিতর দিয়ে মিষ্টি লাউ লাগাই দেবো।
আচ্ছা, ওই যে সামনে যে আগুনের একটা মিষ্টি লাউয়ের একটা সময় আছে সামনে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি মিষ্টি লাউ লাগাই দেবো, আমার গাছ পরিপূর্ণ থাকবে।
গাছের মিষ্টি লাগালে আপনার কি উপকার আছে? গাছ তো অনেক দেখা গেছে আপনি ডাইকে হেলাই দিলে মাটিটা ঠান্ডা থাকবো।
মিষ্টি লাউতে আমার মিষ্টিও আসবো, মিষ্টি লাউ আসবো, আবার মাটিটাও ভালো থাকবো, ঠান্ডা থাকবো।
জি, মাটিটা ঠান্ডা থাকবো। তাহলে তো অনেক ভালো একটা উদ্যোগ নিছেন।
হ্যাঁ, যখন নাকি মিষ্টি লাউটা লাগাম ওই মাটি মুটি তো সোলায় ফেলাই দেবো, তখন গাছটা তো হ্যাঁ ফেলাই দেবো, তখন গাছটা তো একটু হালকা হয়ে যাবে না, এই জন্য এই যে খুঁটি মুটি দিয়ে দিতেছি।
জি, মানে কামলা টামলা নিয়ে কুবাইয়া ফেলাই দিবেন যাতে নাকি, কারণ আপনার ও
আবার একটু বাতাস টাতাসে যদি ফেলাই দেয় একটা গাছ, এটা বড় ভরপুর তো পাবো।
আচ্ছা,
দেখো না, আমি আমি এক এক সপ্তাহ হয়েছে আর কি এই খেতেতে 5 গাড়ি ছিঁড়ছি এক সপ্তাহ আগে।
এখন আপনার মাসাল্লাহ এক এক গাছে ভরপুর পেঁপে আছে। এই এক সপ্তাহ আগে ছিঁড়ছেন, মানে আমার আশাটা আসলে মানে এই ভুল হয়ে গেছে এই টাইমে। আমার এক সপ্তাহ আগে আসলে আমি আপনার সুন্দর একটা ভিউ পাইতাম, ভিউজ পাইতাম।
হ্যাঁ, এক সপ্তাহ আগে ছিঁড়ছে, ওই যে ছিঁড়ার ওই দেখো না যে ছোট ছোট পাবো, এখন তো পয়সা সারে না।
ওই নিজে যে কেট পেঁপে গুলো ফেলাই দিচ্ছেন ওইগুলো আর কি।
হ্যাঁ, ফেলাই দিচ্ছে, ওগুলো পয়সা সারে না।
এক সপ্তাহ আগে এলে মানে এক এক গাছ থেকে আপনি কতগুলো করে পেঁপে ছিঁড়ছেন?
আমার আগে কত কত গাছে তা এই যে 50 কেজি 52 কেজি করে বস্তা আছে না, ও বস্তা এক বস্তা হয়েছে কত কত গাছ।
হুম হুম, এক এক বস্তা করে ছিঁড়ছেন এক এক গাছ থেকে?
হ্যাঁ, কত কত সর্বস্ব সব গাছে না আর কি, কিছু কিছু গাছে আর কি এক বস্তা হয়েছে।
সব গাছে না, কিছু কিছু গাছ থেকে? ও মা, বিশাল ব্যাপার। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পারতেছেন কাকা একজন সঠিক উদ্যোক্তা। এখানে এই 7 বিঘা জায়গায় আপনার কতগুলো চারা আছে আইডিয়া ভাবে? একটু গুইনা শেষ করা যাবে না, দুই একটা গাছ মরছে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে মোটামুটি 3000 চারা আছে আমার।
ও এই 3000 চারা আছে।
হ্যাঁ,
আপনার এই যে 3000 চারা আছে, প্রত্যেক গাছ থেকে বলছিলেন যে ছিঁড়ছেন, কিছু কিছু গাছ থেকে আপনি এক বস্তাও ছিঁড়ছেন। হ্যাঁ, তো এগুলো তো আপনার 100% সত্য কথা। এখনো যে আপনার গাছে যে পেঁপে আছে আমি দেখতেছি, হ্যাঁ, আপনি 15-20 কেজি করে এখনো ছিঁড়তে পারেন ভরপুর পেঁপে। আপনার কেমন মনে হইতেছে?
আমার ভালো মনে হইতেছে। আমি এক সপ্তাহ আগে ছিঁড়ছি, আবার আমার গাছে পেঁপে এসে গেছে, বোঝা নাই।
জি,
তার গুইনার 4-5 দিন পরে আবার এটি বিক্রি করুম।
4-5 দিন লাগবে।
হ্যাঁ,
তো অসাধারণ পেঁপে, আর যত দূর চোখ যাইতেছে তত দূরই।
এই যে এই গাছের ধরো।
কাকা, আর একটা কথা হলো, এই গাছ যখন আপনার যত বড় হয় পেঁপে নাকি অনেক বেশি মানে অতিরিক্ত আসে, এটা কি সত্য? তা
হ্যাঁ, গাছ একটু বয়স হলে বাড়তে হলে পেঁপেও ভালো হয়, ওজনদারি হয়, পেঁপেও আসে ভালো।
হ্যাঁ, তা দেখা যাইতেছে, দেখেন যে আপনার যে এক একটা গাছ থেকে আমি মানে ভরপুর পেঁপে দেখতেছি, আর উপরে আরো অসাধারণ পেঁপে আসছে। এই যে দেখতেছি এই যে পেঁপে দুইটা এখানে রাইখে দিয়েছেন নিচে, এটা কিসের জন্য?
এটা এই যে আবার বীজ ফেলামু,
ও, বীজ রাখার জন্য।
বীজ রাখার জন্য।
আরেকটা কথা হলো, গছা এই যে দিছেন, কারণ কি এই মুহূর্তে আপনি গছা দিতেই হয়। আপনি যে গাছে পেঁপের আমি একটা ধরন দেখতেছি, একটা সিস্টেম দেখতেছি, হ্যাঁ, এই পেঁপেটা দেখেন কাকা, কয় কেজি হতে পারে এই দুইটা পেঁপে? একটা কয় কেজি হতে পারে?
একটা 5 কেজি,
আচ্ছা, 5 কেজি। পাশেরটা তাহলে আছে আপনার 4 কেজি।
ওটা 4 কেজি আছে।
এটা তো আরো বড় হয়ে থাকে,
হ্যাঁ, এটা আরো বড় হইব, এটা এখন তো হয়ে সারে নাই তো।
রসটা ঢুকলে আর বড় হবে। তো এইটাই আপনি দুইটাই মনে করেন 9 কেজি পেঁপে। আর উপরে যে দেখতেছি যে অসাধারণ এই যে গিজি বিজি হয়ে ধরে রয়েছে, আপনার কাছে কেমন মনে হইতেছে?
আমার কাছে ভালো মনে হইতেছে।
এই পেঁপে যদি আপনি গাছে থাকে আর যদি গছা না দেন, গাছ তো ভেঙে যাইতেই পারে, যে পরিমাণে বৃষ্টি আসতেছে
হ্যাঁ, ওই তো গছার আগে আমার কিছু গাছ ভাঙ্গে গেছে, তাই একলা একলা আমরা ব্যাপারী নিয়ে খেতে বসে নিয়েছি, ব্যাপারীর সেম নেই, গাছে একলাই পেঁপে শুদ্ধ বাতাস ছাড়াই, বাতাস ছাড়াই।
বাতাস ছাড়াই, মানে ওয়েটের কারণে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি এক গাছ থেকে যদি 40 কেজি পেঁপে ছিঁড়েন, 50 কেজিও ছিঁড়ছেন, কিছু কিছু গাছ থেকে, সব গাছ থেকে না, যে বললেন কথাটা, হ্যাঁ, এরকম পেঁপে থাকলে তো আপনি গাছ ভেঙে যাইতেই পারে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি না ভাঙার কিছু নাই। কাজে আপনি এই বাঁশটা দিছেন। হ্যাঁ কাকা, আপনি যে প্রত্যেকটা গাছ পেঁপে গাছে আপনি গছা দিছেন, আপনার কত টাকা খরচ হয়েছে এবার যদি একটু বলতেন।
20-30 টাকা করে একটা গছায় খরচ হইতে পারে।
মানে এক একটা গাছে আপনার 30 টাকা মানে খরচ হয়েছে।
হ্যাঁ,
তো 30 টাকা যদি খরচ হয় কাকা, এ পর্যন্ত আপনি এই এক একটা ছিঁড়ায় কত টাকার পেঁপে বিক্রি করছেন?
জানেন তো পেঁপের বাজার কমে গেছে। এর আগের সিরায় আমার 3,35,000 টাকা বেচা হয়েছে।
3,35,000 টাকা এক একটা ছিঁড়াই,
হ্যাঁ, এ সিরে আমার হ্যাঁ হ্যাঁ, এ সিরে আমার 3 লক্ষ টাকা বেচা হয়েছে।
ওই যে এক সপ্তাহ আগে ছিঁড়ছেন যে আবার।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে তো আপনি প্রতি ছিঁড়ায় আপনার যে ভরপুর একটা ইয়ে আছে, অ্যামাউন্ট আসতেছে। তো আপনি যদি নাকি এরকম 30 টাকা 35 টাকা যদি গছা দেন, তাহলে তো কোনো সমস্যা নাই আশা করি।
না না, আমার কাছে কোনো রকম লাগতেছে না। আমার আল্লাহ আল্লাহ আমার দিতেছে, গাছের পাশে আমি খরচ করতেছি।
আর আপনার জি,
না দিলে তো আর খরচ করতে পারতাম না, বুঝো নাই?
না,
আল্লাহ দিতেছে বিদায় আমি খরচ করতেছি।
আল্লাহ দিছে বলে আপনি খরচও দিতে পারতেছেন একটা, না দিলে এই খরচটা তো দেওয়া মানে মুশকিল ছিল।
হ্যাঁ, খরচও দিতে পারতেছি গাছের। হ্যাঁ,
যে হারে আপনি যে মাশাআল্লাহ ফলন আসছে গাছে, সচরাচর এরকম খুব কম দেখা যায় এরকম ফলন। যত্ন দিলে আপনি রত্ন মিলতেছে। যদি কাকা যদি বলতেন এই আপনার এই 7 বিঘা জায়গা থেকে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
খরচ বাজান আমি তো গৃহস্থ মানুষ, ওই যারা নিয়মিত করে তারা খরচ লেহে রাখে, আমি ওটা রেহে রাখিনি বাবা, অনুমানিক বোঝা নাই, ও অনুমানিক আমি মানে খরচ পাতি লেহি নেই কোনো কিছু।
জি হ্যাঁ, অনুমানিক এটা? আচ্ছা,
কিন্তু 7 বিঘাতে মোটামুটি আমার 14-15 লাখ টাকা বেচা কিনি হয়ে গেছে অলরেডি।
হয়ে গেছে এই পর্যন্ত খরচটা তাহলে।
হ্যাঁ, এটা খালি ওই মিষ্টি কুমড়ো মুমড়া ওগুলি ছাড়াই মানে আমার পেঁপের হিসাব করতেছি আমি।
জি আচ্ছা, মিষ্টি কুমড়া ছাড়া, মিষ্টি কুমড়া যে খরচ করছিলেন মানে তাহলে তো আপনার যে চালান যে প্রথমে যেটা খরচ করছেন ওটা তো আপনি উঠে গেছে,
হ্যাঁ, মিষ্টি কুমড়া বেশি, হজ বেশি, এগুলি খেত যে আমি রাখছি ওটা আমি মিষ্টি কুমড়াই পড়াই উঠে গেছে।
মিষ্টি কুমড়া উঠে গেছে। মিষ্টি কুমড়া আপনার ধনিয়া পাতা বুনছিলেন, যে সস পাতা বললেন, তাহলে তো আপনি এখন যেটা আছে পুরোটা লাভের না।
হ্যাঁ,
আর এই বাগান খরচ তো আছে, যেমন আপনি হ্যাঁ
খরচ করতেছি, খরচ আছে বাজান, তা না হইলে তার খরচ করতে পারতাম না। আমার গাছ আল্লাহ ভালো রাখছে বিদায় আমি খরচও করতে পারতেছি, আমার হলো আছে কিছু
জি, আপনি টাকা এরকম এই পাই মানে যেরকম গাছ থেকে পাইছেন এরকম খরচ করতে আপনার কষ্ট নাই।
খরচ করতে কষ্ট লাগতেছে না।
যেমন এই এক একটা গছা দিচ্ছেন, বললেন যে 30 টাকা 35 টাকা 25 টাকা খরচ হয়েছে, না খেতেই পাইতেছি।
যে আমার বাড়িতে আইনে তো আর খরচ করতেছি না, আমি খেতে পাইতেছি, খেতেই খরচ করতেছি, নিজেও চলতেছি, নিজেও পাইতেছি, খেতে খরচ করতেছি।
হ্যাঁ, 7 বিঘা জায়গা থেকে আপনার এই যে 14-15 লাখ টাকা বেচা, এটা যেমন তেমন কথা না। কেননা আপনি এক এক ছিড়াই পাইতেছেন হলো 3 লাখ টাকা করে বা 3 লাখ টাকার উপরেও যখন দাম বেশি ছিল। এখনো আপনার গাছে যেরকম মাশাআল্লাহ
এ সিরাই তো বেশি বাজান 13-14 টাকা 15 টাকা করে কেজি।
কেজি,
যদি আগের সিরার না গেলা 30 টাকা 35 টাকা কেজি বেচে, তাহলে তো 6 গাড়িতে আমার 6-7 লাখ টাকা এসে যায়।
এক এক গাড়িতে
গেছে তারিখে আমার মনে করো যে এক গাড়িতে এসে 1,20,000 করে গাড়ি প্রতি, দাম বেশি ছিল,
1 লাখ গাড়ি প্রতি, দাম বেশি ছিল কাজে। আর আপনার একটা জিনিস আমি দেখছি, এই খরচ নাই কেন না এই কথা বললাম কাকা, আসলে এই কামলা দিয়ে যেমন ছিড়াল লাগে,
এনে তো দাম নাই। আমি যে বিক্রি করি আমার খরচ নাই, আমি একবারে যা বিক্রি করি তাই আমি পাই।
হ্যাঁ ওইটাই বলতে চাইছিলাম।
ওই যারা নেয় যে ব্যাপারী, ব্যাপারীর কামলা টামলা সমস্ত কিছু খরচ আমার খালি মাইপে ওজন করে আমার কত কেজি হইলো আমার টাকা আমার দিয়ে।
জি, এটা বিশাল একটা প্লাস পয়েন্ট। প্লাস পয়েন্টের জন্য আপনার এই যে ক্ষেত্রে আপনি ছিটতেছে হ্যাঁ করে কামলাই, আপনার কোনো ওই যে ছিঁড়ার কোনো টাকা দেওয়া লাগতেছে না, মানে খাবারের জন্য দেওয়া লাগতেছে না, বাস হেরাই ছিড়বো, জাস্ট খালি হেরাই পালাবতো নিয়ে আসবো, টাকার আলগোস্ত আপনি গুইনা দিয়ে যাবো, মালটা নিয়ে যাবো, খরচ সব হ্যাগো, গাড়িটার সব হ্যাগো।
না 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 না, নিয়ে যাবো। আমার খরচ খালি নিজের কামলা যে গাছের জোগাড় করি এটাই।
যেমন বিষ সার দেওয়া ওগুলো তো আপনি দিতে হবে।
হ্যাঁ, এটাই
তারপর আটা কইলেন যে এই আপনি এক সপ্তাহ আগে ছিঁড়ছেন, কিন্তু ছিঁড়ার পর দিনই বিষ দেন এবং কি ভিটামিন দেন, আবার সার দেন, ওই জিনিসটা এখন দিতে পারেন নাই।
এটা দিতে পারিনি বৃষ্টির কারণে, প্রচুর কারণে বৃষ্টি, তা নাহলে আমার পেঁপে আরো ইয়ে হয়ে আসতো।
প্রচুর পরিমাণে বৃষ্টি, যে বৃষ্টি নামতেছে, একটা না তো আপনার বেশ কিছুদিন বৃষ্টি নামলো, ওই মুহূর্তে তো সার দিতে পারেন নাই, কারণ সার দিলে আপনার গাছের পাতাগুলো পাইকে যাবো, হলুদ হয়ে যাবো।
হ্যাঁ, বেশ কিছুদিন। না না, এই তারিখে বাজান আমার গুইনা 25 দিন পরে আজকে ই দিলাম, বীজ দিলাম আজকে।
এই আজকে অনেক জাতের পেঁপে আছে, যেমন green lady, top lady, first lady, তারপরে বাবু, কিন্তু এই পেঁপেটা কেন চাষ করলেন?
আমার বাজান এটাই আমার সবচেয়ে ভালো লাগে, এটাই আমার করতে করতে আমি দীর্ঘদিন আজ 13 বছর ধরে করি। এটা শাহিওয়ান জাত, এটা আমার কাছে খুব ভালো লাগে, আমি এটাই করি।
জি,
আমি এটা ছাড়া অন্য কোনো পেঁপে করি না,
এ পর্যন্ত যতদিন পেঁপে চাষ করেন এই জাতটা দিয়ে করছেন?
আমি এই জাতটাই করি। আমার জাতটা তুমি ধরে দেখো, আমার জাতের সাথে ওই যে আমার পাশের ক্ষেত আছে মিলবো না, আমার জাতের সাথে মিলবো না।
জি, আপনার যে এটা পুরুষ গাছ, তারপরে পুরুষ গাছে যে ভাঙ্গে চুরে ফলন আসতেছে, তাই যে এখানে একটা গাছ আর ওই আপনার যে ডাইন সাইডে একটা গাছ আছে দেখতেছি। তো মানুষ বলে যে শাহী জাতের পেঁপেতে নাকি এই পুরুষ গাছে কোনো ফল দেয় না। আমি তো এখানে আপনার জলজন্তা প্রমাণ পাইছি যে পুরুষ গাছে ভরপুর ফলন দেয় এবং লম্বাটে পেঁপে। পুরুষ গাছের পেঁপেগুলো কি কাকা দাম বেশি না কম একটু যদি বলতেন?
পুরুষ গাছের পেঁপে ওজনদারিও বেশি, আবার খাইতেও স্বাদ বেশি, সুস্বাদ বেশি, বুঝে না?
পাকলে মিষ্টি, কড়া মিষ্টি।
পাকলে কড়া মিষ্টি,
ও,
কঠিন।
এখানে আপনি দেখতেছেন যে বাস মানে প্রত্যেকটা গাছে আপনি এই যে কিছু কিছু আর কি রাখছেন, এই দু একটা করে রাখছেন পেঁপে।
ওই যে এটা রাখছি চারটা, দেখো
ও, যে আপনি যে এই গাছটা এটাও চারটে রাখছেন।
এটা চারটে রাখছি।
এই দেখেন, এই যে
এদের গাছ ভালো বিধায় মানে এটা চারটে রেখে দিচ্ছি।
মাশাআল্লাহ, দেখেন লম্বাটে পেঁপে, লম্বা এবং গোল মিশ্রণে তো অসাধারণ লাগতেছে। দেখেন ওই যে পাশের গাছগুলো, কোনো একটা গাছে এখানে আপনি ই পাবেন না, কমতি পাবেন না, ভরপুর আছে মাশাআল্লাহ। তারপরে যে জিনিসটা দেখাইতেছি, এই যে কাকা এই চারটে পেঁপে রাখছে হলো আপনার বেসনের জন্য, বীজের জন্য চারা দিবে, এবং কি এই তার যে জমি আছে এই 7 বিঘে তো থাকবেই, আরো আছে বাড়ির পাশে, আরো নতুন করেও করবে। তো পেঁপে এটা এমন একটা জাত, এই জাত যে একবার করবে সে আজীবনই করবে, অন্য কোনো পেঁপে সে চাষ করবে না। কেননা এটা যেমন আপনার এই রোগবালাই নাই। কাকা আরেকটা কথা হলো, এই পেঁপেতে কোনো রোগবালাই আছে কি না যদি একটু বলতেন।
হ্যাঁ, না আমার সপ্তাহে ফেরছে আমার এটা রোগ বালাই আমি একটু কম, এটা রোগ বালাই কম। তারপরে তো বিষ নিয়মিত দিতে হয়, বোঝো না?
বিশ্বাস তো দিতেই হয়,
হ্যাঁ, বিষ সার তো দিতেই হয়। তা আমি এটা রোগ বালাই একটু কম পাইছি।
কম পাইছেন বলে। আর এটা হলো সবচেয়ে, যদি রোগবালাই থাকে তাহলে তো আর এই জাতটা আপনি বাইছে নিতেন না, এই জাতটা চাষ করতেন না।
হ্যাঁ, না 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 না,
কেননা আপনার এই যে আপনি যতদিন পেঁপে চাষ করেন, কতদিন পেঁপে চাষ করেন এই পর্যন্ত?
আমি আজ 13 বছর ধরে পেঁপে চাষ করি।
12-13 বছর।
হ্যাঁ,
তো এই জাতটাই চাষ করছেন না অন্য কোনো জাত চাষ করছেন?
না না, আমি এই জাতটাই চাষ করছি। আমি এই 12 বছর আগে তো যে প্রথম ফলনটা ফলাইছি, আমি কারো কাছ থেকে আর আনিনি,
শুধু এই একটা জাত? জি, জাত আনেন নাই, আপনি নিজে হাতে করে নিজেরই জাত।
জাত আনিনি। হ্যাঁ, ওই যে বন্যায় মানুষের তলায় গেছে না, আমার জাত আমার আসলো, আমি কারো জাত আনিনি।
জি, ও, একটা ভালো একটা ই। আর মূল কথা বললেন যে কথাটা আর কি মানুষের সবচেয়ে অনুপ্রাণিত করব, সেটা হলো কাকা এই আপনি নিজের হাতের জাত ওইটা দিয়ে আপনি এই যে প্রতি বছর বেসন করেন এবং কি এই পেঁপে তৈরি করছেন।
এই যে
একই জাত প্রতি বছর কেন চাষ করে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ ভরপুর ফলন এবং কি এই অসাধারণ গাছের যে গ্রোথ একটা, সেটা আপনারা দেখবারই পারতেছেন। কাকা আপনি গাছটা দেখতেছি ছোট এবং কি মাশাআল্লাহ গ্রোথ ভরপুর গাছ, তো মনে করেন যে এই ভর কিভাবে সামলাবে।
এই জন্য তো আমি ওই যে আগে ভাগে ওই যে দেখুন আর খুঁটি দিয়ে দিছি, যে গাছটা যাতে ফেলে এই যে এলে না আসে, এটার আবার বান আবার আর একটা এখানে রাইহা খুঁটিতে ওই যখন আর একবার নেওয়া লাগবে।
জি, দেখেন এই যে টানা এটা, ও, কারণ আপনি গাছটা যেরকম চিকন এবং কি এই ভরপুর ফলন, এই ফলনের মানে বার গাছে রাখাটা খুব টাফ।
হ্যাঁ, দেখাটাই খুব কষ্ট।
কাজে এই যে মাঝখানে একটা গোছা দিয়ে এই দুই গাছে আপনার ব্যারিকেড দিছে। দেখেন এই যে অলরেডি গাছ এটি কিন্তু বাঁকা হয়েছে ওই ফলনের ফলের ভারে। এক একটা গাছে আপনার ফল আছে 15-20 কেজি এখনো। আর কাকা বলছে যে ছিঁড়ছে এক সপ্তাহ আগে, যদি ওই ফলন থাকতো তাহলে কি মানে কি বুঝতে পারতেন। কাকা এই আপনি যে এক সপ্তাহ আগে ছিঁড়ছেন, আপনি এটা বোঝা যাইতেছে না, বোঝার কোনো সিস্টেমই নাই।
হ্যাঁ, কেউ খেতে আইলে বুঝবো না যে আমি এক সপ্তাহ আগে ছিঁড়ছি, কেউ বুঝবো না।
দেখেন এখানে এক সপ্তাহ যে আগে যে পেঁপে ছিঁড়ছে এখানে বোঝার কোনো সিস্টেমই নাই। এখনই আপনার ছেঁড়া যাবে মনে হয়, ভরপুর পেঁপে ছেঁড়া যাবে যদি ইচ্ছা করে। কাকা কতদিন পর পর আপনি পেঁপে ছিঁড়েন?
বাজান আমি তো জানি আগে মানুষ পেঁপে 15 থেকে 20 দিনের নিচে পেঁপে আসে না, বুঝো নাই?
জি,
তো আল্লাহ দিলে আমার গাছ বলো, আমার এতটা সময় লাগে না, আগে এসে পড়ে।
গাছের মাশাআল্লাহ গ্রোথ অনেক বেশি, বুঝতে পারতেছেন।
হ্যাঁ, 20 দিন 25 দিন ছাড়া পেঁপে আসে না। গাছ ভালোর কারণে আমার একটু আগে আসে।
কাকা আপনি এই 9 মাসে আপনার 14-15 লাখ টাকার পেঁপে ছিঁড়ছেন। এখানে তো অনেকগুলো জায়গা, 7 বিঘা জায়গা এবং গাছ আছে আপনার 3100-3200-র মতো। তো কাকা আপনার এই আরো তো 3 মাস আছে, 3 মাস হইলে আপনার 1 বছর পূর্ণ হবে।
হ্যাঁ,
9 মাস হয়েছে, 9 মাসে আপনি এতগুলো টাকা মানে বিক্রি করতে পারছেন। আল্লাহ দিছে বলে আপনি পারছেন, নাহলে সম্ভব না। কারণ কি অনেকের গাছ তো দেখ বিদিক হয়ে গেছে, ভেঙে চুরে পড়ে টরে গেছে। মাশাআল্লাহ আপনি গছা দেন নাই, তারপরে আপনার গাছ ঠিক আছে। আর এখন গছা দিছেন পূর্ণ রাখার জন্য, আরো 3 মাস বিক্রি করতে পারবেন। 3 মাসে আপনি যদি নাকি এই 5টা ছিটা দিতে পারবেন সর্বনিম্ন। যদি 5 ছিটা দেন 2 লাখ টাকা করে হলে আপনি কত টাকা আসে?
বছরে দিলে 2 লাখ করে হলো 10 লক্ষ টাকা।
10 লাখ আসে। আপনি সর্বনিম্ন হিসাবে আর কি আপনাকে বলতেছি, যেহেতু আপনি গাছটি গাছ আর গছা দিচ্ছেন, আর এখন এই কয়দিন বৃষ্টি নামছে, সামনে তো আর অত বৃষ্টি নাই, বৃষ্টির দিন তো হয়ে গেল।
হুম হুম হুম।
কাকা আর একটা কথা হলো, এই আপনি তাইলে আপনি তো মার্শাল একটা এমন রাখতেছে এদিকে আর সেদিক মিলে, আর আপনি বলতেছেন যে পুরান রাখবেন, মানে আরো একটা বছর রাখবেন আর কি, এক বছর রাখবেন।
হ্যাঁ, এক বছর রাখো।
এক বছর রাখলে দেখা গেছে ওই সময় তো আপনার এই এভেলেবেল যেখানে সেখানে আপনার পেঁপে গাছ দেখা যাবে না, পুরান গাছ খুব কম দেখা যাবে, কারণ আপনি এবছর তো এই
পুরান রাখো যেন খোপে খোপে মার গেছে না দুই একটা, ওনে আবার নতুন চারা বসাই।
জি কাকা আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো, অভিজ্ঞতাপূর্ণ কথা বললেন। হ্যাঁ, আপনার এই মূল্যবান কথাই যারা এই পেঁপে চাষ করে তাদের অনেক উপকার হবে। আপনার কি মনে হয়?
আমার খুব ভালো মনে হয়। তাই তোমরাও আমার ক্ষেতের প্রতি দোয়া রাখো, আমার দিন আল্লাহ দেয় ওই জন্য সবাই খাওয়াইতে পারি।
জি জি, কিছু করার নাই, সব আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ।
আল্লাহ না দিলে তো আর কিছুই করার নাই। হ্যাঁ হ্যাঁ, এটাই।